একই গ্রামে প্রায় উনত্রিশ জন ডায়রিয়ায় আক্রান্ত, মৃত্যু একজনের, আতঙ্ক ধুলিয়ানে। কারণ অনুসন্ধানে জরুরি পরিদর্শনে মহকুমা শাসকের নেতৃত্বে প্রতিনিধি দল। ধুলিয়ান পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের নিচু কামাত এলাকায় পৌরসভা সংযুক্ত জল সরবরাহের জল পান করে অসুস্থ হয়ে পড়লেন অন্তত উনত্রিশ জন, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে জল ছাড়ার পর শুক্রবার সেই জল পান করেই একের পর এক মানুষ অসুস্থ হন। অসুস্থদের মধ্যে একই পরিবারের পাঁচজন রয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে ধুলিয়ান পৌরসভা দ্রুত তৎপরতা শুরু করে। আক্রান্ত এলাকা জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতা ও সাফাই অভিযানের কাজ শুরু হয়েছে। নিকাশি নালা পরিষ্কার, জীবাণুনাশক ছিটানো এবং জল জমে থাকা স্থান পরিষ্কার করার কাজ চলছে পৌরসভার পক্ষ থেকে। রবিবার আক্রান্ত এলাকা পরিদর্শনে যান পৌর প্রশাসক এবং ব্লক স্বাস্থ্য আধিকারিক। সোমবার পৌরসভার উদ্যোগে স্থানীয় সরকারি প্রাইমারি স্কুলে একটি চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। পৌরসভা সূত্রে জানানো হয়েছে, কী কারণে এই ধরনের অসুস্থতা দেখা দিয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। ইতিমধ্যেই সংশ্লিষ্ট এলাকা থেকে পানীয় জলের নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। আগামীকাল রিপোর্ট প্রকাশ পেলেই প্রকৃত কারণ জানা যাবে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান জঙ্গিপুর মহকুমা শাসক গাড্ডাম সুধীর কুমার রেড্ডি। তিনি এলাকাবাসীর সঙ্গে কথা বলেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আরও জোরদার করার নির্দেশ দেন পৌরসভাকে। পাশাপাশি হাসপাতালে ভর্তি ডায়রিয়া আক্রান্ত রোগীদের পরিবারের সঙ্গে কথা বলেন তিনি। এই ঘটনার জেরে এলাকাবাসীদের মধ্যে তীব্র ক্ষোভ ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। ভয়ের কারণে অনেক বাসিন্দাই বর্তমানে পৌরসভার জল পান করা বন্ধ করেছেন। কিভাবে এতজনের সংক্রমণ ঘটল তা পুরোপুরি তদন্ত করছে ধুলিয়ান পৌরসভা কর্তৃপক্ষ। এদিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন জঙ্গিপুর মহকুমা শাসক গাড্ডাম সুধীর কুমার রেড্ডি, এসিএমওএইচ তারিফ হোসেন, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম এবং এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর খায়রুল ইসলাম।
দুদিন থেকে একটা ডায়রিয়ার প্রকোপ হয়েছে। দুদিন থেকে আমাদের পৌরসভার লোক ওখানে আছে, ওখানে ক্যাম্পও চলছে। এখন যেটা হচ্ছে যে এই ডায়রিয়াটা এখন টেস্ট করা হচ্ছে, জল পাঠানো হচ্ছে, সব পাঠানো হচ্ছে, দেখা যাচ্ছে কী কারণে হতে পারে। আমরা এখন যেটা বলছি, আমাদের হাসপাতালে মোটামুটি উনত্রিশ জন অলরেডি ভর্তি হয়েছেন। দুটোকে মাত্র রেফার করা যেটা বাচ্চা একটা মেয়ে ছিল, আর হচ্ছে বাদ বাকিগুলো ঠিক আছে। আজকে চারটাকে ছেড়ে দেওয়া হয়েছে। আজকে সকালেও ক্যাম্প হয়েছে পৌরসভার উদ্যোগ থেকে, আপনার কালকেও হয়েছে। আমরা এখন যেটা আপনাদের কাছে বার্তা দেবো যে যতক্ষণ না আমরা জানতে পারছি যেটা কারণ কি, পার্সোনাল হাইজিন মেনটেন করুন। সবাইকে বলা হয়েছে জল ফুটিয়ে খেতে, পার্সোনাল হাইজিনটা বেশি মেনটেন করা উচিত, যেহেতু আমাদের একটা গেঞ্জি এরিয়া, প্রচুর লোক এক জায়গায় বাস করে। পার্সোনাল হাইজিন মেনটেন করতে আমরা আর সবাইকে অনুরোধ করছি যে দেখুন, যদি ডায়রিয়া এরকম মনে হয় ঘরে বসে থাকবেন না, পাশে হাসপাতাল আছে, আসুন। তাছাড়া আমাদের পৌরসভার প্রত্যেক দিন ক্যাম্প হচ্ছে, ওখানে দেখান। আমাদের।
আতঙ্ক হয়ে আছে কি আজ আমার বাড়িতে হলো, কালকে আরেকজনকে হচ্ছে, আজকে চারজনকে নিয়ে গেল সকালে।
আপনার বাড়িতে কজন?
আমার বাড়িতে আছি টোটাল আটজন, আটজনের মধ্যে পাঁচজনকে হয়ে গেছে।
হ্যাঁ, তার মধ্যে দুটো বহরমপুরে ভর্তি আছে, দুটো জঙ্গিপুরে ভর্তি আছে, আর একটাকে কোনো রকম করে আজকে কালকে ছেড়েছে।
বলছি, পৌরসভার পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
না, এখন পর্যন্ত আমরা তো কিছু জানি না, আর কিছু বলিনি। আর যেদিন হয়েছিল ওইদিন আমি কাউন্সিলরকে ফোনটা করেছিলাম যে যে এরকম এরকম ব্যাপার, পানিতে সমস্যা আছে। তো বলছে তোদের বাড়িতে হয়েছে? আমি বলছি না, আমাদের এলাকাতেও কিছু কিছু বাড়িতে হয়েছে। আর